Welcome to Car Point BD. আসসালামু আলাইকুম ইমরান ভাই। মানে আমি ওয়েট করতে পারলাম না, অলরেডি সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে আসছে, তারপর আমি এই গাড়িটা নিয়ে চলে আসলাম। এই গাড়িটা বেশ কিছুদিন আগে আমরা আছি, তো গাড়িটা এখন ফুললি রেডি, শোরুম কন্ডিশন করা হয়ে গেছে। 3-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, 100% গ্যারান্টি। গাড়িটা ব্যক্তি মালিকানায় চলা গাড়ি, আগে গাড়ি আগে পিছে সাইডে অল গ্লাস অরিজিনাল। গাড়িতে ভাই একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই। গাড়ির চেসিস, মার্সেল, সিপি জয়েন্ট সব জায়গায় আমার গ্যারান্টি থাকবে ভাই। আমরা একটু ভিতরের কন্ডিশনটা জাস্ট চেক করি, কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি হইতে পারে। ভিতরের ইন্টেরিয়রটা একটু চেক করি, জাস্ট দেখেন কি পরিমাণ ফ্রেশ ইন্টেরিয়র। এন্ড ভিতরে কিন্তু উডেন স্ট্রাকচারের কাজ আছে, এন্ড বাইরে হচ্ছে এটা হচ্ছে গ্রে বা সিলভার বলে যেটাকে, এই কালার। আর হচ্ছে যে ভিতরে হচ্ছে যে অ্যাশ কালার, ব্ল্যাক কালার আর কি। এন্ড ভিতরে ইন্টেরিয়র কিন্তু মাশাআল্লাহ সুপার ফ্রেশ। এন্ড গাড়ির কিন্তু চাকাগুলোর কন্ডিশন জাস্ট দেখতে পারতেছেন কি পরিমাণ ফ্রেশ। জাস্ট একটু গাড়িটার ডিটেইলিং ভিডিও দেখাচ্ছি ভাই, কি পরিমাণ ফ্রেশ একটু জাস্ট দেখেন। এন্ড এই গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে, জাস্ট একটু দেখেন কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, যে এটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে। এন্ড কিন্তু আপ টু ডেট, হ্যাঁ, স্মার্ট কার্ড মালিক, পেপারস আপ টু ডেট, নাম ট্রান্সফার করে দিতে পারবে একদিনের মধ্যে। এন্ড এটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে, এই যে সিএনজি সিলিন্ডার 60 লিটার সিএনজি করা আছে। এন্ড পেপার 26-26 কমপ্লিট, স্মার্ট কার্ড ওনার, আর নাম ট্রান্সফার করে দেবে একদিনের মধ্যে। আগে পিছে সাইড অল গ্লাস অরিজিনাল station. এই গুড কন্ডিশনের একটা Allion গাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আমাদের Showroom location মোহাম্মদপুর, ঢাকা উদ্দান, বেরিবাদ, নবীনগর 1/3 প্রকল্প, খান টাওয়ারের সাথে। এই গাড়িটার আস্কিং প্রাইস ভাই মানে ধামাকা অফার, তিনের গাড়ি সাধারণত মার্কেট যে রেট থাকে তা থেকে আমরা আস্কিং প্রাইস কমাই দিচ্ছি। এই গাড়িটার আস্কিং প্রাইস অনলি 13,80,000 টাকা। এরপরও থাকছে আপনার কথা বলার সুযোগ, ইনশাল্লাহ কথা বলতে পারবেন। তাই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, দেরি না করে। আমাদের Showroom location মোহাম্মদপুর, ঢাকা উদ্দান, বেরিবাদ, নবীনগর 1/3 প্রকল্প, খান টাওয়ারের সাথে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।